এখানে এই যে চাল নিতে আসছেন, দশ কেজি চাল বলেন আর যাই বলেন, উপহার তো উপহারই নাকি? আমাদের মনে রাখতে হবে, এটা ভালোবাসার গভীরতাটা মনে রাখতে হবে। এই যে মাননীয় প্রধানমন্ত্রী শুধু কিন্তু তালেবপুরেই দিচ্ছে না, সারা বাংলাদেশেই কিন্তু দিচ্ছে।
আমাদের সম্মানিত মেম্বার সাহেবরা কষ্ট করে এই তালিকা করে বা আমরা এই যে স্লিপ পাঠানো, আমরা কিন্তু কেবল আপনাদের যাতে হাতে সুন্দরভাবে পৌঁছায় এই চেষ্টাটা করেছি। তাহলে আমাদের কার জন্য দোয়া করা উচিত? প্রথমে
প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী।
কি বলেন? প্রধানমন্ত্রীর জন্য, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জন্য।
মানিকগঞ্জের সিঙ্গাইর উপজেলার তালেবপুর ইউনিয়ন পরিষদে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঈদ উপহার ভিজিএফ চাল বিতরণ করা হয়েছে। শনিবার পনেরোই জুন দুপুরে এই চাউল বিতরণ কর্মসূচি উদ্বোধন করা হয়। এদিন তালেবপুর ইউনিয়নের আটশত একানব্বই অসহায় পরিবারের মাঝে দশ কেজি করে চাউল বিতরণ করা হয়। তালেবপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রমজান আলীর সভাপতিত্বে চাউল বিতরণ কর্মসূচি উদ্বোধন করেন চাউল বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথি মানিকগঞ্জ দুই আসনের সংসদ সদস্য দেওয়ান জাহিদ আহমেদ টুলু। তালেবপুর ইউনিয়নের যে কোনো প্রয়োজনে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে প্রস্তুত বলে জানান সংসদ সদস্য দেওয়ান জাহিদ আহমেদ টুলু।
উন্নয়ন একটা চলমান প্রক্রিয়া প্রক্রিয়া এটা চেয়ারম্যান সাহেব যেটা বলেছেন, ইনশাল্লাহ আপনি তো তিরিশ কোটি টাকা আপনার এলাকার জন্য চাইলেন, তিরিশ কোটি টাকার কাজ হলে আপনার আবার চেয়ারম্যানই থাকবো না, কিছু বাজায় রাখতে হইব না, কারণ কাম শেষ হলে নাকি চেয়ারম্যানগিরি করবে না। এর জন্য আমরা উনত্রিশ কোটি টাকার কাজ আগামী পাঁচ বছর করব, যাতে আগামী পাঁচ বছর হ্যাঁ আবার election করতে পারে নাকি। হ্যাঁ, এটা একটা করতে হবে না, কারণ আমরা এমন একটা মানে মাটির মানুষ জননেতা হারাইতে চাই না। এর জন্য আমরা মনে করছি তিরিশ কোটির কাজ আমি করবো না এই তালেবপুরে। যে মূল্যবান ভোট আপনারা দিয়ে আমাকে এমপি বানিয়েছেন, আমি যদি এমপি হয়ে আপনাদেরকে ভুলে যাই, আমি যদি দাম্ভিক্য দেখাই, আমি যদি হ্যাভি মানে প্রভাব দেখাই, আমার এই জীবন দশায় কিন্তু আপনাদের কাছে আবার আসতে হবে, তখন আরো ছোট হয়ে আসতে হবে। মাগো আমার ভুল হয়েছে, আমি পায়ে ধরি, মাগো আমার ভুল হয়ে গেছে, একটা ভোট দেন, এটা করতে হবে না? অবশ্যই করতে হবে। আমি ওই লাইনে যাইতে চাই না। আমি চাই আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, রমজান ভাইকে সহযোগিতা করেন। ইনশাল্লাহ আমাদের যে সাইদুর ভাই উপজেলা চেয়ারম্যান হয়েছে, আমাদের একই আমার ছোট ভাই রমেশ হয়েছে, আমার ছোট ভাই, আমরা যারা আছি এখানে রাজনীতি করি, আমি শুধু তালেবপুরকে বলবো, আমরা যদি মন খুলে সবাই মিলেমিশে কাজ করি, সামনের পথটা আমাদের যে জননীতি শেখ হাসিনার যে ভিশন, যে উদ্দেশ্য, একটা স্মার্ট বাংলাদেশ, একটা স্বনির্ভর বাংলাদেশ, সেটা যদি করতে চাই আমরা কিন্তু একা একা পারবো না, আমাদেরকে সকলকে মিলেমিশে কিন্তু উন্নয়নটা করতে হবে।
সভায় আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় আওয়ামী লীগের কৃষি ও সমবায় বিষয়ক উপকমিটির সদস্য জাকির হোসেন জুয়েল বক্স, সিঙ্গাইর উপজেলা পরিষদের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান শারমিন আক্তার, নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান রমিজউদ্দিন, উপজেলা যুবলীগের সভাপতি তমিজউদ্দিন, উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সম্মেলন প্রস্তুত কমিটির আহ্বায়ক ইলিয়াস হোসেন লিটন সহ আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, তালেবপুর ইউনিয়নের সদস্যবৃন্দ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। জানা যায়, সিঙ্গাইর উপজেলার মোট এগারোটি ইউনিয়নের ষোলো হাজার দুইশত পঞ্চাশ পরিবার ও একটি পৌরসভার আওতায় তিন হাজার আটশো পরিবার সহ মোট উনিশ হাজার তিনশো তিরিশ পরিবারের মাঝে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঈদ উপহার ভিজিএফ চাউল বিতরণ করা হয়।